হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে সন্ধ্যার জন্য, মানে সন্ধ্যার রাতের খাবারের জন্য হচ্ছে রান্না করব তেমন কোনো কিছু না। আজকে হচ্ছে ডাল ভর্তা খেতে ইচ্ছা করছে, তো এই কারণে হচ্ছে আমি মুসুর ডাল নিয়ে নিচ্ছি এখানে। তো বাইরে হচ্ছে বেশ বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টির দিন আসলে তো খিচুড়ি খাওয়ার ইচ্ছে হয়, তাই না? তো আজকে আর খিচুড়ি রান্না করব না, আজকে কেন যেন ভর্তা ভাত খেতে ইচ্ছা করছে। তো মুসুর ডালের ভর্তা খাবো, এই কারণে হচ্ছে অল্প করে মুসুর ডালটা ভিজিয়ে নিলাম, কিছুক্ষণ হচ্ছে ভিজিয়ে রাখবো। আর ভিজিয়ে রাখার আগে আমি হচ্ছে কয়েকটা একটু ধোয়া দিয়ে নিলাম, যেন আবার রান্নার সময় মানে ডালটা সেদ্ধ দেব। ভিজিয়ে রাখার পরে হচ্ছে ডালটা আমাকে তেমন আর একটা ধুতে হবে না, তো আমি একবারই ডালটা ধুয়ে নিচ্ছি। তো কয়েকটা ধোয়া দিয়ে হচ্ছে আমি নিচ্ছি। আর ডালটা ভিজিয়ে রাখলেও মানে খুব তাড়াতাড়ি ডালটা কিন্তু ফুটে যাবে। আর মুসুরের ডালটা হচ্ছে আমি আজকে সেদ্ধ দেবো কিন্তু ভাতের সঙ্গে। আমি আলাদা করে ডালটা সেদ্ধ করব না, যেহেতু ভর্তা করব, ভাত রান্না করব, মানে গরম ভাতের সঙ্গে হচ্ছে ডাল ভর্তা, মানে ভর্তা ভাত একদম খুব একটা মজার খাবার, আমার কাছে অনেক ভালো লাগে। আর এই ভর্তা ভাতটা আসলে কিন্তু মানে খুবই মানে পেট ভরে মানে খুবই মজা করে খাওয়া যায়। তো যাই হোক, আমি হচ্ছে কয়েকবার ডালটা ধুয়ে নিলাম। এখন হচ্ছে ডালটা একটু ভিজিয়ে রাখলাম। আর তারপরে এখন হচ্ছে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে আমি একটা কাপড় নিয়ে নিলাম। তো হচ্ছে পাতলা একটা কাপড় নিতে হবে ডালটা সেদ্ধ দেওয়ার জন্য। আর এই কাপড়টা কিন্তু আমি কয়েকবার সেদ্ধ দিয়েছি এই কাপড়টাতে করে। আর এবং কাপড়টা হচ্ছে মানে ডালটা সেদ্ধ করে ওঠানোর পরে হচ্ছে আমি কাপড়টা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো কাপড়টা কিন্তু একটু অন্যরকম দেখাচ্ছে, আবার কেউ কিছু অন্যরকম মনে করো না। এটা তো আমি হচ্ছে ডাল সেদ্ধটাই কাজে ব্যবহার করি। তো ডালে হচ্ছে আমি রসুন দিয়ে দিলাম আর কি, রসুনটা একসঙ্গে হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি একটু ভালো করে বেঁধে দিচ্ছি। এটা বেঁধে দিয়ে তারপর হচ্ছে আমি যেহেতু ভাত রান্না করব, রাইস কুকারে ভাত রান্না করব, তো আমি সেখানে মানে একবারেই দিয়ে দেব, যেন ডালটাও সেদ্ধ হয়ে যায় আর কি। তো ভালো করে আর কি বেঁধে দিলাম, যেন আবার খুলে না যায় আর কি। আর মোটামুটি ভালো করে যদি বেঁধে দেওয়া যায়, ডালটা ভিতরে বসে থাকলে মানে ডালটা কিন্তু সুন্দর করে ফুটে যাবে, এ কারণেই আর কি। আর সঙ্গে তো রসুন আছেই, একসঙ্গে ফুটে যাবে। আর ডালের সঙ্গে রসুন না হলে তো ভালো লাগেই না, এই জন্যে আর কি। তো যাই হোক, আমার বাঁধা হয়ে গেছে, একদম রেডি কিন্তু সেদ্ধ করার জন্য। আর এখন হচ্ছে আমি চাউল নিয়ে নিছি রাইস কুকারে। তো চাউলটা হচ্ছে একটু ধুয়ে নেব কয়েকবার। তো চাউলটা কয়েকবার ধুয়ে দেওয়ার পরেই হচ্ছে আমি এখানে হচ্ছে ডালটা আস্তে করে নামিয়ে দেব। তো এখন হচ্ছে চাউলটা কয়েকবার ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এরপরে আমি হচ্ছে মানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। চাউলে যেহেতু ভাত হতে যতটা পরিমাণে পানি দরকার তার থেকে একটু বেশি দিতে হবে, যেহেতু ডালটা সেদ্ধ হবে এ কারণে একটু পানিটা মানে যতটুকু দেই ভাতের জন্য চাউলে পানি, তার থেকে একটু পরিমাণে বেশি দিতে হবে, যেহেতু আমি ডালটা দিয়ে দিলাম এখানে। তো ডালটা তো বসিয়ে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ পরে আমার ভাতটা হয়ে গেছে, একসঙ্গে আমার ডালটাও কিন্তু হয়ে গেল। তো ডালটা হচ্ছে এখন উঠাই দেবো, খুবই গরম, তো আমি চামচ দিয়ে উঠাই নিলাম। তো এখন হচ্ছে আস্তে আস্তে খোলার চেষ্টা করছি। তো ভাবলাম যে আসলে খুলতে গেলে কিন্তু হাতে খুব গরম লাগছিল। তো এই যে খুলে নিলাম আর দেখলাম যে ডালটা সেদ্ধ হয়েছে কিনা। তো ভালো করে হাত দিয়ে ধরতেও পারছিলাম না, অনেকটা গরম। তো এরপর আমি চামচ দিয়ে আর কি ডালটা আর কি নরম করে নিচ্ছিলাম। আসলে ডালটা একদম ফুটে গেছে যেহেতু, এই জন্য খুব সহজেই আর কি ভর্তাটা বানাই নিয়ে যাবে।
তো এখন হচ্ছে আমি ভালো করে একটু মেখে নিচ্ছিলাম চামচ দিয়ে।
আসলে হচ্ছে মসুর ডালের ভর্তাটা হচ্ছে অনেকদিন পর পর খাওয়া হয়, তো যে কারণে ডাল ভর্তা দিয়ে ভাত খেতে তখন ভীষণ ভালো লাগে আমার কাছে। আসলে প্রতিদিন তো আসলে একঘেয়েমি খাওয়াটা ভালো লাগে না, মাঝে মধ্যে একটু গ্যাপ দিয়ে কিন্তু খেলে সে খাবারটা বেশি মানে মজা পাওয়া যায়। যেহেতু অনেকদিন পর পর ভর্তা করি এজন্য আর কি বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, মানে এদিকে ডালটাও আর কি নরম হয়ে গেল, গরম ভাবটাও এখন চলে গেছে। তো এখন হচ্ছে আমি হাতেই আর কি ভর্তাটা করে নেব। এখানে আমি শুকনা মরিচ নিচ্ছি ভেজে, আর পেঁয়াজ নিছি, আর সঙ্গে একটু লবণ আর সরিষার তেলটা নেব, এতেই হয়ে যাবে। তো যাই হোক, মরিচটা যেহেতু মানে মুচমুচে থাকলে আর কি ভালো হয়, মানে ভাজার সঙ্গে সঙ্গে ভর্তাটা করতে পারলে ভালো হয়। তো আমি হচ্ছে লবণ নিয়ে নিই, এখন একটু লবণ নিয়ে নিলাম। আর তারপর এখন পেঁয়াজ আর মরিচটা একসঙ্গে মেখে নিয়ে আর সঙ্গে এখন একটু সরিষার তেল আর কি দিয়ে দিব। তো সরিষার তেলটা কিন্তু আসলে মানে ভর্তার জন্য খুবই, এটা তো লাগবেই, সরিষার তেল না হলেই না ভর্তার জন্য। মানে ভর্তার যে আলাদা একটা টেস্ট এই সরিষার তেলেই আর কি পাওয়া যায়। তো আমি একটু বেশি করে সরিষার তেলটা আর কি নিয়ে নিলাম।
একদিকে যেমন সরিষার তেল আর অন্যদিকে হচ্ছে শুকনা মরিচ, মানে শুকনা মরিচটা যখনই ভাজা হয় তখন কিন্তু অন্যরকম একটা ঘ্রাণ আসে, মানে সারা ঘর দিয়ে আর কি। আর শুকনা মরিচের ভর্তাটা মানে আলু ভর্তাও যদি হয় সেটাও খেতে অনেক ভালো লাগে। তো যদিও শুকনা মরিচের ভর্তা তো আর সবসময় খাওয়াটা ঠিক না, অনেকদিন পর পর একটু খাওয়া যেতেই পারে, তাই না? তো যাই হোক, আমি হচ্ছে ভালো করে একটু মেখে নিচ্ছি ডালটা, আমার ভর্তাটা প্রায় হয়ে গেছে। তো এখন ভর্তা এই যে রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি ভাত নিয়ে নেব। ওই যে বললাম মানে ডাল ভর্তা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু মানে খুবই জমে যায় খাওয়াটা। তো যাই হোক, এখন হচ্ছে আমি ভাতটা বেড়ে নেব। আর ভর্তাটা কিন্তু খুবই সুন্দর মজার হয়েছে। তো আমি ভর্তাও নিয়ে নিলাম। আর সেই সঙ্গে যেহেতু মানে মাছ আছে, তো মাছটা তো একটু নিতেই হবে, নাহলে মাছ সবজি এগুলো থেকে যাবে। তো এটা হচ্ছে রাতের খাবারে আর কি। তো আমি সন্ধ্যায় আর কি রান্না করছি আর কি, ভাত ভর্তা রেডি করে নিলাম। তো মাছ যেহেতু রান্না করছি তার আগেই, তো মাছটাও নিয়ে নিলাম ভর্তার সঙ্গে। তো এই হচ্ছে আমার আজকের রাতের খাবারের আয়োজন। ভালো থাকবে সবাই।